নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইস্ট বেঙ্গলকে নিয়ে। আরও এক টুর্নামেন্ট থেকে east bengal অফিসিয়ালি বিদায় নিল, সেই নিয়ে কথা বলবো। পয়েন্ট টেবিলে east bengal কোন জায়গায় শেষ করেছে সেই নিয়ে আপডেট শেয়ার করার সাথে সাথে বেশ কিছু প্লেয়ারকে নিয়েও কিন্তু আমরা কথা বলে নেব একটু এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আমরা কথা বলি একটু আইএসএল নিয়ে, তো আইএসএল এর কিন্তু যেটা ম্যাচ, সবকটা দল 24টা করে কিন্তু ম্যাচ অফিসিয়ালি খেলে নিয়েছে। কালকে কিন্তু হায়দ্রাবাদ তারা লাস্ট ম্যাচ খেললো কেরালার সঙ্গে, আর হায়দ্রাবাদের একজন প্লেয়ার একটা ব্রিলিয়ান্ট গোল করেছে। আইএসএল এর টপ গোল কিন্তু হায়দ্রাবাদের এই গোলটা হওয়ার সম্ভাবনা রয়েছে। দারুণ ফিনিশিং, একটা বাইসাইকেল কিক থেকে গোল, আউটস্ট্যান্ডিং গোলটা কিন্তু ছিল। তো যাই হোক, কালকে ম্যাচ শেষ হয়ে গেছে এবং লিগ পর্বের সমস্ত ম্যাচ শেষ। এবার কিন্তু কাপ ফাইনাল হবে, সুপার সিক্সের ম্যাচ হবে, সেগুলো পরে রয়েছে, সেগুলো পরে আলোচনা আমরা করছি। কিন্তু এই যে এবছরে টুর্নামেন্ট শেষ হলো বলা যায়, তো সেখান পর্যন্ত দেখতে গেলে চ্যাম্পিয়ন দল এবং লিগ চ্যাম্পিয়ন হয়েছে 24 ম্যাচে 56 পয়েন্ট নিয়ে মোহনবাগান সুপার জায়েন্ট, এবং একদম শেষ পজিশনে শেষ করেছে 24 ম্যাচে 13 পয়েন্ট নিয়ে মোহামেডান। এবং east bengal কিন্তু শেষ করেছে পয়েন্ট টেবিলের ওই একই রকম জায়গায়, তাদের জায়গাই হচ্ছে 9, 10, 11। তো এ বছরও কিন্তু 24 ম্যাচে 28 পয়েন্ট নিয়ে 9 নম্বর পজিশনে শেষ করেছে। এবার অনেকে বলবে যে পাঞ্জাব তো ইস্টবেঙ্গলের থেকে গোল ডিফারেন্স তাদের কম রয়েছে, তাহলে ইস্টবেঙ্গলের উপরে গেল কি করে? দেখো, গোল ডিফারেন্স কিন্তু প্রথমে দেখা হয় না। গোল ডিফারেন্সে দেখতে গেলে কিন্তু নর্থ ইস্ট তারা 3 নম্বরে থাকতো, বেঙ্গালুরু 4 নম্বরে থাকতো, কিন্তু দেখা হয় যে আগে head to head, head to head যদি সমান হয়ে যায় তখন কিন্তু গোল ডিফারেন্স আইএসএল এর নিয়মে দেখা হয়। সেই কারণেই কিন্তু 3 নম্বরে বেঙ্গালুরু রয়েছে, তাদেরও 38 পয়েন্ট, 4 নম্বরে নর্থ ইস্ট রয়েছে এবং 5 নম্বরে জামশেদপুর রয়েছে। প্রত্যেকটা দলেরই কিন্তু 38 করে পয়েন্ট রয়েছে। তো এই কারণেই কিন্তু east bengal 9 নম্বর পজিশানে শেষ করলো এবং সুপার সিক্সের স্বপ্ন স্বপ্নই থেকে গেল ইস্টবেঙ্গলের জন্য আরও একটা সিজন। তো আবার পরের বছর চেষ্টা করতে হবে সুপার সিক্সের মধ্যে আসার, ভালো কিছু করার। এবছরের মতন তাদের আইএসএলের যাত্রা শেষ হয়ে গেল। এর আগে আমরা দেখেছি ডুরান্ড কাপ, ডুরান্ড কাপ থেকেও কিন্তু east bengal সেরকম কিছু ভালো ফলাফল করতে পারেনি। ডুরান্ড কাপ থেকে তারা বিদায় নিয়েছিল, তারা কিন্তু ফাইনাল পর্যন্ত যেতেও পারেনি। আর এবছর তো আইএসএল এরকম অবস্থা, তার সাথে চ্যালেঞ্জ লিগের গ্রুপ পর্বে ভালো কিছু করলেও এই যে কোয়ার্টার ফাইনাল ম্যাচে east bengal এগ্রিগেটের দিক থেকে দেখতে গেলে 3-1 গোলে ম্যাচ হেরে তারা অফিসিয়ালি বিদায় নিয়েছে।
তো ইস্ট বেঙ্গলের কাছে এখন শুধুমাত্র যেটা পড়ে রয়েছে সেটা হচ্ছে সুপার কাপ। সুপার কাপে যদি ভালো কিছু দল করতে পারে, আরও একবার যদি ট্রফি ধরে রাখতে পারে ইস্টবেঙ্গল, যেটা মোহনবাগান করেছে back to back league shield win, সেরকম যদি সুপার কাপে ইস্টবেঙ্গল ভালো ফলাফল করতে পারে তো আরও একবার এএফসি মঞ্চে যাওয়ার সুযোগ থাকবে। কিন্তু রাস্তা খুবই কঠিন হবে এবছরে সুপার কাপ, কারণ প্রত্যেকটা দলই চাইবে সুপার কাপে ভালো কিছু করতে এবং খুব একটা সমস্যা কোনো দলের ক্ষেত্রেই হবে না, কারণ সমস্ত প্লেয়ার অ্যাভেলেবেল থাকবে, বিদেশিরাও থাকবে এবং গত বছরে জাতীয় দলের ক্যাম্পে অনেক প্লেয়ার অনেক দল থেকে গিয়েছিল বলে বেশ কিছু দলের সমস্যা সেখানে হয়েছিল। এবছরে কিন্তু সেটা হবে না। এবছরে সুপার কাপ কিন্তু আরও বেশি হাড্ডাহাড্ডি হবে এবং নকআউট পর্বের যেহেতু ম্যাচ হবে তো সেক্ষেত্রে মাস্ট উইন ম্যাচ প্রত্যেকটাই হবে কিন্তু প্রতিটা দলের জন্য। তো সেখানে ইস্টবেঙ্গলের কিন্তু সুপার কাপ হলেও কঠিন চ্যালেঞ্জ হবে সুপার কাপটা বলাই যায়। এবার যদি আমরা ইস্টবেঙ্গলের বেশ কিছু প্লেয়ারকে নিয়ে কথা বলি, প্রথম কথা বলতে হয় সৌভিক চক্রবর্তীকে নিয়ে। তো সৌভিক কিন্তু তার যেটা বয়স অনুযায়ী অনেক ভালো পারফরমেন্স করেছে লাল হলুদের জার্সি গায়ে। সৌভিক পুরো টুর্নামেন্ট জুড়ে যা খেলেছে সেরকম কিন্তু অনেক প্লেয়ারই খেলতে পারেনি, যাদের থেকে অনেক বেশি আশা করা ছিল তারা কিন্তু অত ভালো পারফরমেন্স করতে পারেনি। হ্যাঁ, কালকে সৌভিকের একটা বিরাট বড়ই ভুল বলতে হয়, কারণ ওই জায়গা থেকে মানে ছোট্টখাট্ট ফাউলগুলোকেও যেভাবে রেফারি ফাউল অ্যালাউ করেছিল, সেখানে বক্সের মধ্যে ওই ছোট্ট একটা টোকা, সেখান থেকে কিন্তু ইস্টবেঙ্গলকে একটা বড় সড়ো ভোগান্তি ভুগতে হলো এবং ইস্টবেঙ্গল টুর্নামেন্ট থেকে ছিটকে গেল। এবার সৌভিককে নিয়ে অনেক প্রশ্ন উঠছে। দেখো, সৌভিকের লেভেলে অনেক ভালো খেলেছে, কারণ অনেক তো বিদেশি প্লেয়ার তারা বেশিরভাগ সময় চোট আঘাত সমস্যায় তারা মাঠের বাইরে ছিল। তো সেই জায়গা থেকে সৌভিক কিন্তু ধারাবাহিকভাবে টোটাল কিন্তু এই সিজনে 27টা ম্যাচ খেলেছে এবং এএফসির একটা ম্যাচে কিন্তু সৌভিকের নামের পাশে গোলও রয়েছে। যথেষ্ট ভালো কিন্তু সৌভিক মাঝমাঠ সামলেছে। যেই ম্যাচগুলোতে সৌভিক ছিল না সেখানে বোঝা গেছে যে ইস্টবেঙ্গলের অবস্থাটা ঠিক কীরকম। তো সেক্ষেত্রে সৌভিক কিন্তু সৌভিকের মতন পারফরমেন্স করেছে, তাকে নিয়ে খুব একটা বেশি কিছু বলার নেই। কিন্তু বলার যে জায়গাটা হয়েছে সেটা হচ্ছে সৌভিকের সঙ্গে নতুন করে ইস্টবেঙ্গল আরও দুটো সিজনের কন্ট্রাক্ট এক্সটেনশন করেছে, এটাকে নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন তোলার জায়গা থাকবে। সৌভিকের যদি আমরা বর্তমান এজের দিকে তাকাই, 34 ছুঁই ছুঁই অবস্থা, আর এক মাস বাদেই কিন্তু তার 34, এক মাস দু মাস বাদেই তার 34 বছর বয়স হয়ে যাবে। অর্থাৎ 35 এবং 36 বছর, 36 বছর পর্যন্ত সৌভিক চক্রবর্তীকে কন্ট্রাক্ট এক্সটেনশন দেওয়াটা মনে হয় না খুব বুদ্ধিমানের কাজ। সেই জায়গায় জিকসন রয়েছে, আরও অন্যান্য প্লেয়ারের দিকে ইস্টবেঙ্গল নজর দিতে পারতো, সেগুলো করলে অনেক ভালো হতো। ভবিষ্যতের কথা ভাবা দরকার ছিল। এরকম একজন 34-35 বছর বয়সের প্লেয়ারকে নিয়ে দীর্ঘদিন টানলে কি হয় সেটা কিন্তু ইস্টবেঙ্গল এবছরে বুঝে গেছে। ক্লেটন সিলভা হেক্টরকে নিয়ে বুঝে গেছে যে বেশি এজের প্লেয়ারকে না রাখাই ভালো। তো সেই জায়গায় সৌভিকের যদি এক বছরের কন্ট্রাক্ট দিত মনে হয় ভালো হতো, কিন্তু দু বছরের কন্ট্রাক্ট দেওয়াটা খুব একটা ভালো হলো না বলেই মনে হয়। দেখা যাক, যদি পারফরমেন্স দিতে পারে ভালো তো সেটা দলের জন্য ভালো হবে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে মনে হয় এই সিদ্ধান্তটা সঠিক সিদ্ধান্ত নয়। তার সাথে সাথে রিচার্ড সেলিসকে নিয়ে যত কম বলবো ততই ভালো, কারণ বলা মানে বেকার, কারণ তার পারফরমেন্সও একদমই বেকার। কয়েকটা ক্ষেত্রে দু একটা ভালো বল উইন করে সামনের দিকে পাস বাড়ানো ছাড়া তার পুরো মাঠে জুড়ে কি করে খুঁজে পাওয়া যায় না। কালকেও কিন্তু দুটো ভালো ভালো চান্স সেখান থেকে গোল করতে পারেনি এবং তাকে পুরো ম্যাচ জুড়ে খুঁজে পাওয়া যায়নি। সেই জায়গাতে তার ফিজিক্যালি সে খেলতে পারবে বলে কোচ তাকে অনেকক্ষণ ব্যবহার করলো, কিন্তু সেই জায়গায় বিষ্ণুকে ব্যবহার করে যদি আরও অ্যাটাকিং ফুটবল ইস্টবেঙ্গল খেলতো অনেক ভালো হতো। আর এমনিতেও সেলিসের যেরকম পারফরমেন্স, তাকে কিন্তু অবশ্যই পরের বছরে সবার আগে ছেড়ে দেওয়া দরকার এবং শর্ট টার্ম কন্ট্রাক্টেই সে এসেছে, তার সঙ্গে কন্ট্রাক্ট এক্সটেনশন করার কোনো রাস্তা যাওয়া উচিতই নয়। যেরকম পারফরমেন্স হয়েছে সেই জায়গায় অস্কারের পছন্দ মতন বিদেশিকে নিলে অনেক ভালো হবে। তার সাথে সাথে লালচুংনুঙ্গাকে নিয়ে কম বেশি অনেক কথা বলে নিয়েছি। তো সত্যি কথা বলতে লালচুংনুঙ্গার যা পারফরমেন্স দেখতে দেখতে অনেকগুলো বছরই ইস্টবেঙ্গলে হয়ে গেল, স্টিফেন কনস্টান্টাইনের আমলে, তারপরে কার্লেস কুয়াদ্রাত, এইটা নিয়ে 3টে বছর সে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে খেলতে, তাকে তো আর বাচ্চা ছেলে ইয়াংস্টার বলা যাবে না, সে কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্স প্লেয়ার হয়ে গেল। তারপরও তার যা জঘন্য পারফরমেন্স, লাস্ট ইয়ার তার পারফরমেন্স খারাপ ছিল, খুবই খারাপ ছিল। তার আগের সিজন তাকে বাচ্চা ছেলে ঠিক আছে ভুল ভ্রান্তি করছে, কিছু ম্যাচে ভালো করছে, মানিয়ে নেওয়া গিয়েছিল, কিন্তু এই বছরে তো পারফরমেন্স করতে হবে। পারফরমেন্স করেছে, ইস্টবেঙ্গলের হয়ে কিন্তু টোটাল 4টে না 5টা রেড কার্ড দেখেছে এবং দলকে সেই ম্যাচগুলোতে ভুগিয়েছে, 10 জনে করে দিয়েছে বেশিরভাগ সময়তেই লালচুংনুঙ্গা। তো এই কঠিন ম্যাচ যেখানে ইস্টবেঙ্গল 1-0 গোলে এগিয়ে ইস্টবেঙ্গল ভালো খেলছিল, সেখানেও কিন্তু বিপদের মুখে ঠেলে দিল লালচুংনুঙ্গা। তো সত্যি কথা বলতে অস্কারের পরের বছর যেটা সবার আগে উচিত এমন একজন কোচকে নিয়ে আসা যে কিন্তু প্লেয়ারদের মনের অবস্থা বুঝতে পারবে। একজন মেন্টাল কোচ কিন্তু নিয়ে আসা দরকার, যেটা কিন্তু অনেক দলে মেন্টাল অ্যান্ড স্ট্রেংথ কোচ নিয়ে আসে, সেরকম যদি একজন কোচকে নিয়ে আসতে পারে সেটা কিন্তু আখেরে ভালো হবে। এবং তার সাথে সাথে ডেভিডকে ব্যবহার না করার কোনো ব্যাপার মানে যুক্তি আমি পেলাম না। ডিমি চেষ্টা করছিল কিন্তু ডিমি তো পারছিল না, সেই জায়গায় কেন ডেভিডকে ব্যবহার করা হলো না সঠিক সময়, সত্যি সেটাকে নিয়ে প্রশ্ন তোলার জায়গা থাকতে পারে। হ্যাঁ, এবার David last North East match খেলেছে, খেলে গেছে, সেখানে একটা ক্লান্তি ব্যাপার থাকতে পারে, তারপরও খেলিয়ে দেওয়া যেতে পারতো, খেলে দিতে পারতো, সেরকম খুব একটা খারাপ পরিবেশ বা পরিস্থিতি ছিল না কালকে। তো যাই হোক, কিছু বলার নেই, জঘন্য একটা সিজন যাচ্ছে। সুপার কাপেও খুব একটা বেশি আশা করে লাভ নেই যে খুব বেশি কিছু হতে পারে, তো এই নিয়েই চলতে হবে এবং সামনের দিকে প্রচুর পরিবর্তন ইস্টবেঙ্গলের প্রয়োজন রয়েছে বলে আমার মনে হয়। তোমরা তোমাদের মতামত জানিও যে ইস্টবেঙ্গলের কতগুলো প্লেয়ার প্রয়োজন দরকার, সেগুলো অবশ্যই জানিও। পরে কিন্তু একটা ভিডিও রিকোয়েস্ট ভিডিও রয়েছে যে কাদের কতদিনের কন্ট্রাক্ট রয়েছে, সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করছি। তো এই ভিডিওতে এটুকুই আপডেট দেওয়ার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।